সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রেডিও মহানন্দার কৃষি বিষয়ক অনুষ্ঠান কৃষি ও জীবনে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, শীত আমাদের মাঝে আসন্ন। কিছুদিনের মধ্যেই শীত পূর্ণ রূপে ফিরে আসবে। আর এই শীত যখন বেশি হয় তখন মানুষের পাশাপাশি গবাদি পশু পাখিরও বাড়তি যত্নের প্রয়োজন হয়। সেই সাথে শীতকালে গবাদি পশু পাখিরও বেশ কিছু রোগবালাই যে দেখা দেয় বা বেড়ে যায়। তো বর্তমানে শীতকালীন সময়ে গবাদি পশু পাখির আসলে কোন ধরনের রোগবালাই হতে পারে এবং সেটার জন্য চাষি ভাইরা কি করবেন সেটা আজকের পর্বে আপনাদের জানাবো।
আমি ডাক্তার গোলাম মোস্তফা, জেলা প্রাণী সম্পদ অফিসার, Chapainawabganj। সামনে আমাদের শীতকাল আসছে, এখনই শীতের আমেজ দেখা যাচ্ছে। তো শীতে আমাদের সাধারণত গবাদি পশুর যে সমস্ত রোগ হয় তার মধ্যে গবাদি পশুর সাধারণত শীতকালীন নিউমোনিয়া, গলা ফোলা এবং কিছু ভাইরাসজনিত রোগ যেমন গরুতে এফএমডি, এই সমস্ত রোগগুলো সাধারণত বেশি হয়ে থাকে। আবার পক্ষান্তরে আমাদের হাঁস মুরগিতে কিছু ভাইরাস রোগ বেশি হয়ে থাকে, তার মধ্যে রানীক্ষেত, গামবোরো, বার্ড ফ্লু এই সমস্ত। তো আমরা শীতকালীনের জন্য আমরা পূর্ব থেকে প্রস্তুতি নিয়ে থাকি যে যেহেতু নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা বেশি থাকে, যাতে ঠান্ডা তাদের এই সমস্ত প্রাণীগুলো না লাগে সেজন্য আমরা তাদের ঘরগুলোকে আরও রক্ষিত করার জন্যে ব্যবস্থা বলে থাকি। মুরগির ক্ষেত্রে আমাদের কিছু প্রোটেকশন দিতে পারি যাতে রাত্রিতে কনকনে শীত যাতে সে সমস্ত খামারে না ঢোকে। আবার বড় প্রাণীর ক্ষেত্রেও আমরা যাতে কনকনে শীতের বা বাতাস যাতে ঘরের মধ্যে না ঢোকে সে সমস্ত প্রোটেকশনের কথা বলে থাকি। আর যে সমস্ত রোগ আমাদের সংক্রমক ভাইরাস এবং ব্যাকটেরিয়া, তাদেরকে ভ্যাকসিনেশন আমরা আওতায় নিয়ে আসি। যেমন এখন আমাদের গবাদি পশু অ্যানথ্রাক্স, এফএমডি এই সমস্ত রোগগুলো আমাদের ভ্যাকসিন চলছে। পক্ষান্তরে আমাদের মুরগি খামারিদেরকেও আমরা পরামর্শ দিয়ে থাকি এই মুহূর্তে গামবোরো, রানীক্ষেত এবং বার্ড ফ্লু এই সমস্ত রোগের প্রোটেকশনের জন্যে। আমাদের হাইজিনিক ম্যানেজমেন্ট, যেটাকে বায়োসিকিউরিটি বলি, এই ঘরগুলোকে বায়োসিকিউরিটি আনতে হবে যাতে কোনো ধরনের রোগ আমাদের এই সমস্ত ঘরগুলো প্রবেশ করতে না পারে। সে বিষয়ে যে যতটুকু সজাগ এবং বায়োসিকিউরিটিকে মেনটেন করবে তার রোগ শোক তত কম হবে। আমরা সাধারণত শীতকালে ঠান্ডাজনিত রোগ মুক্ত থাকার জন্যে যে সমস্ত ভাইরাসজনিত রোগ হয় হাঁস মুরগির ক্ষেত্রে তাদেরকেও আমরা এখনই টিকা দিয়ে দিতে বলি। এবং গবাদি পশুতে আমাদের পর্যায়ক্রমে আমরা প্রত্যেকটা ইউনিয়নে আমাদের যে লোক আছে, ভ্যাকসিনেটর আছে, তাদের মাধ্যমে আমরা খুরার রোগ এবং এই শীতকালে যে সমস্ত রোগগুলো প্রাদুর্ভাব ঘটে সেগুলো দেওয়ার ব্যবস্থা করে থাকি। পাশাপাশি একথা বলে থাকি যে আমাদের এই গবাদি পশুর বডিতে ইমিউনাইজড হওয়ার জন্য সুষম খাদ্য, তাদের যদি সুষম খাদ্য দেওয়া হয় তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা তাদেরকে বেড়ে যায়। এই জন্য সুষম খাদ্যের ব্যাপারেও আমরা তাদেরকে পরামর্শ দিয়ে থাকি। শীতকালীন বিশেষ করে যদি আমাদের এখানে কিছু মহিষ রয়েছে, মহিষের জন্যে আমরা গলা ফোলা যেটা বলা হয় হিমোরেজিক সেপ্টিসেমিয়া, এই রোগটা মহিষে দেখা দেয়। তাহলে আমরা স্পেসিফিকভাবে মহিষের জন্য আমরা হিমোরেজিক সেপ্টিসেমিয়া এই রোগের টিকা দেওয়ার জন্য আমরা পরামর্শ দিয়ে থাকি। তা আমাদের যে উপজেলা জেলা লেভেলে যে সমস্ত কর্মরত এবং কর্মচারী রয়েছে তাদেরকে শীতকালীন যে সমস্ত রোগ হয় সে বিষয়ে তারা সচেতন আছে এবং তারা এই প্রতিরোধ করার জন্য খামারিদের নিয়মিত পরামর্শ দিয়ে যাচ্ছে।
শীতের এই সময়েই গত কয়েক বছরে চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন জায়গায় বিশেষ করে গরুতে লাম্পি স্কিন ডিজিজের প্রাদুর্ভাব দেখা গেছে। এটার জন্য অনেকেই বিভিন্ন ধরনের চিকিৎসা নিয়েছেন, বিশেষ করে কবিরাজি চিকিৎসা। তো সামনে আবারও শীত আসছে, তো এটা নিয়ে চাষিদের উদ্দেশ্যে কি বলবেন?
খুব সুন্দর কথা বলছেন। লাম্পি স্কিন ডিজিজ এখন হলো আমাদের একটি সবচেয়ে সারা বাংলাদেশে একটি হট টক, যে লাম্পি স্কিন একটা ভাইরাস রোগ যেটা আমাদের 2019 সাল থেকে আমাদের দেশে আবির্ভাব হয়েছে। তা আমাদের আশার আলো যে আমরা এই বছরেই লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন আমরা বাংলাদেশেই তৈরি করতে পারছি। তো আমাদের সক্ষমতা অনুযায়ী আমাদেরকে লাম্পি স্কিনের ভ্যাকসিন দিয়ে দিচ্ছে, আমরা সেটুকু আমরা দিচ্ছি। পাশাপাশি আমাদের খামারিদেরকে যেন আমাদের বিভিন্ন কোম্পানি আছে তারাও বিদেশ থেকে ইম্পোর্ট করেছে লাম্পি স্কিনের ভ্যাকসিনটা। তো লাম্পি স্কিনের ভ্যাকসিন সরকারি এবং বেসরকারিভাবে আমরা ব্যাপকভাবে এটা দেওয়ার করছি। আমাদের চাঁপাইনবাবগঞ্জে আপনি ঠিকই বলেছেন যে ইতিপূর্বে শীত সময় এটা বেশি দেখা দেয়, কখনো আবার আমাদের স্প্রিং সে সময় দেখা দেয়। আসলে একেবারেই শীত সময় বা স্প্রিংয়ের সময় যে হবে এমনটি না, এটা কোনো সময় যেহেতু ভেক্টর বর্ন ডিজিজ, মশা মাছির প্রাদুর্ভাবের কারণে, এই জন্যে মশা মাছির প্রাদুর্ভাব যদি কখনো বেড়ে যায় তখনও এই লাম্পি স্কিন হতে পারে। এই জন্যে আমাদের প্রয়োজন হলো যে বৎসরে যদি আমরা একটিবার এই টিকা দিতে পারি তাহলে ওই বৎসরের জন্য ওই প্রাণীটা নিরাপদ হয়ে গেল। এই জন্য আমাদের এই মুহূর্তে আমাদের বক্তব্য হলো যে বৎসরে একবার যেন আমরা লাম্পি স্কিনের ডিজিজ এর প্রতিরোধক টিকা সেটা আমরা সরকারিভাবে যতটুকু পাচ্ছি সেটুকু দেবো। বাকি খামারগুলোকে আমরা উদ্বুদ্ধ করছি যে তারা যেন বিভিন্ন কোম্পানি এবং বিভিন্ন অর্গানাইজেশন যারা এই ভ্যাকসিন তৈরি করছে সেই ভ্যাকসিনগুলো দিয়েও তাদের গরুগুলোকে লাম্পি স্কিন থেকে প্রতিরোধ করে।
সাধারণত গ্রাম অঞ্চলে দেখা যায় যে এই শীতকালে সন্ধ্যার দিকে হাঁস মুরগি কিংবা কবুতর সুস্থ অবস্থায় খোপে প্রবেশ করে, কিন্তু সকালের দিকে দেখা যায় যে কয়েকটা মারা গেছে। এভাবে কয়েকদিনে দেখা যায় যে বেশিরভাগই মারা যায়, পুরো গ্রামেও দেখা যায় যে ছড়িয়ে পড়ে। এটা কেন হয় এবং এটার জন্য করণীয় কি?
খুব সুন্দর কথা বলেছেন। শীতকালে আমি বলেছি যে আমাদের হাঁস মুরগি বা পাখি এগুলোতে ভাইরাসজনিত রোগের অ্যাটাকটা বেশি হয়ে থাকে এবং ভাইরাসজনিত রোগটা আমাদের দেশে সর্বোচ্চ সর্ব জায়গায় হয় ছিল রানীক্ষেত। এজন্যে অনেকেই রানীক্ষেত রোগ টিকা দেয় না, যে কারণে এটা এই রোগটা প্রাদুর্ভাব হয়। কিন্তু আমরা বলে থাকি অন্তত শীতের আগেই আমরা রানীক্ষেতের রোগ টিকা দেবো, গাম্বুরো রোগের টিকা দেবো এবং কবুতরের ক্ষেত্রে আমরা একটু আমাদের সরকারিভাবে একটা ইয়ে আছে যেটা পিজিয়ন পক্স হয় তাদের। এজন্য পিজিয়ন পক্সের টিকাও আমাদের কবুতরদেরকে দেয়। এবং কবুতরকেও আমরা রানীক্ষেত রোগ হয়, যেহেতু কবুতরের জন্য স্পেসিফিক রানীক্ষেতের কোনো টিকা নাই, আমাদের মুরগির যে টিকা আছে সেটাকেই আমরা একটা ডোজ মেনটেন করে আমরা কবুতরকেও রানীক্ষেতের টিকা দিয়ে দিতে বলি। অতএব এই ক্ষেত্রে আমাদের কবুতরকে পিজিয়ন পক্স এবং রানীক্ষেতের রোগের টিকা দিতে বলবো। এবং আমাদের হাঁস মুরগি, হাঁসের ক্ষেত্রে আমাদের ডাক প্লেগ রোগ হয় এবং কলেরা রোগ হয়। হাঁসের ক্ষেত্রে ডাক প্লেগ এবং কলেরা আমরা টিকা দেওয়ার কথা বলে থাকি।
পরিশেষে এই শীতে যারা আপনাকে এই মুহূর্তে শুনছে এবং দেখছে তাদের উদ্দেশ্যে কোন গুরুত্বপূর্ণ বার্তাটি দিবেন?
হ্যাঁ, শীতকালের জন্যে এটাই গুরুত্বপূর্ণ যে শীতের আমেজের সাথে সাথে আমাদের সাধারণত ভাইরাস রোগটা যেহেতু বেশি আসে, আর শীতের প্রভাবের কারণে এটাকে কন্টামিনেশন হয়ে থাকে। এই জন্য প্রথম করণীয় হলো যে আমার গবাদি পশু পাখি যেন শীত থেকে প্রোটেকশন পায়। দ্বিতীয়ত হলো ওই ঘরগুলাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তৃতীয়ত হলো আমি যেটা বলি নাই সেটা হলো যে কৃমিনাশক ঔষধ। কারণ শরীরে যদি কৃমি বাসা বেঁধে থাকে তাহলে কোনো রোগী বা কোনো চিকিৎসাই কাজে আসে না। এই জন্যে কৃমিনাশককে কৃমিমুক্ত করাও একটা আমাদের বিষয়। এই জন্য কৃমিনাশক ঔষধ আমরা দিতে বলবো, আমাদের ভ্যাকসিনগুলো দিতে বলবো। সর্বোপরি আমাদের ঠান্ডা, সামনে যে ঠান্ডা আসছে, অনেক কখনো নিম্নচাপ হয়, কখনো কুয়াশা বেশি হয়, এই শীতকে প্রোটেকশন দেওয়ার জন্যে আমাদের খামারিদের অলরেডি তাদের জানা আছে এবং সেই ব্যবস্থাগুলো তারা নিবে। তাতে আমার মনে হয় যে আমাদের শীতকালীন রোগ থেকে আমরা অনেকাংশেই পরিত্রাণ পেতে পারবো।
বন্ধুরা, শীতকালে গবাদি পশু পাখির কোন ধরনের অসুবিধা বা রোগবালাই হতে পারে সেটা আজকের পর্বে আপনাদের জানালাম। তো আজকে কৃষি ও জীবন এখানেই শেষ করছি। আগামী পর্বে আপনাদের অন্য কোনো বিষয় নিয়ে চলে আসবো কৃষি ও জীবন অনুষ্ঠান নিয়ে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
চাষির ছোঁয়ায় হাসলো ভূমি রঙিনে জীবন, চাষির ছোঁয়ায় হাসলো ভূমি রঙিনে জীবন। বিনোদনে তথ্য দেয় কৃষি ও জীবন, বিনোদনে তথ্য দেয় কৃষি ও জীবন।